এই মুহূর্তে সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, আপনাদের পাখির চোখ অ্যাসাইনমেন্ট এক্সাম 2024 এবং টার্ম এন্ড এক্সাম 2024, কিন্তু সামনেই লোকসভা ভোট, কিন্তু এই সময়ে দাঁড়িয়ে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকেই চিন্তা করছেন যে এরপরে কবে হবে, সামনেই তো ভোট, আদৌ কি ভোটের আগে হবে নাকি ভোটের পরে হবে, এই রকম একটা চিন্তা ভাবনা আপনারা করছেন। কারণ সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের জন্যই সমস্ত কিছু এদিক সেদিক হয়ে গিয়েছে। আপনারা হয়তো খেয়াল করলে মনে করতে পারবেন যে আপনারা যে রিনিউয়াল করেছেন সেই রিনিউয়ালের যে নোটিশ সেটা পাবলিশড হয়েছিল 2023 নভেম্বরের 21 তারিখে এবং তারপরে আপনারা রিনিউয়াল করার সুযোগ পেয়েছিলেন 23/11/2023 থেকে 23/12/2023, প্রায় এক মাসের মতো সময় আপনারা পেয়েছিলেন। তারপরে কিন্তু রিনিউয়ালের কোনো সুযোগ ছাত্রছাত্রীরা পায়নি। সেই প্রথম সুযোগকে কাজে লাগিয়ে বেশিরভাগ ছাত্রছাত্রী রিনিউয়াল করে নিয়েছে, কিন্তু অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন ওনারা কিন্তু রিনিউয়াল করতে পারেননি। আমরা বারবার খেয়াল করে দেখেছি ইউনিভার্সিটি এই সমস্ত দিক থেকে কিন্তু মানবিকতার সাথে দ্বিতীয় সুযোগ ছাত্রছাত্রীদের নিয়ে আসে। অর্থাৎ সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা দ্বিতীয় সুযোগ এর আগেও যেমন পেয়ে এসেছেন, এবারেও কিন্তু আপনারা দ্বিতীয় সুযোগ পাবেন। অর্থাৎ এরপরে আপনাদের রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ সেকেন্ড ফেজ সেটা দেওয়া হবে, তারপরে অ্যাসাইনমেন্ট হবে, তারপরেই হবে কিন্তু টার্ম এন্ড এক্সাম, এবং মিডিলে থেকে যাচ্ছে লোকসভার ভোট। তাই এই লোকসভা ভোট যেহেতু সামনে রয়েছে, এর আগে হয়তো আপনাদের যে রিনিউয়ালের সেকেন্ড চান্স সেটা হয়তো আপনাদের দেওয়া হতে পারে, নয়তো সব কিছুই কিন্তু ভোটের পরে, অর্থাৎ এই যে 4 জুন যে ভোটের যে রেজাল্ট তারপরে পরেই কিন্তু সমস্ত কিছু হবে এবং তখন কিন্তু বেশি হয়তো সময় আমরা পাবো না, একটার পর একটা কিন্তু হতে থাকবে। তবে খুব সম্ভাবনা আছে ভোটের আগে রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ হয়তো ইউনিভার্সিটি থেকে আসবে। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা রিনিউয়াল করতে পারেননি, অতি অবশ্যই নোটিশ পাবলিশড হলে এই চ্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তার জন্য এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এছাড়াও আপনাদের যখন অ্যাসাইনমেন্ট হবে সেই অ্যাসাইনমেন্ট হেল্প থেকে শুরু করে আপনাদের টার্ম এন্ড এক্সাম সমস্ত কিছু A to Z update সহজ সরলভাবে আপনাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে। তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন এবং আপনাদের জানাশোনা বন্ধু বান্ধবীদের অতি অবশ্যই এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত করবেন, সে বিষয়ে আমি আশাবাদী। তাহলে আপনাদের যে রিনিউয়ালের সেকেন্ড চান্স সেটা হয়তো ভোটের আগে আপনারা হয়তো পেয়ে যেতে পারেন, আর যদি না পান তাহলে পরপর কিন্তু একটার পর একটা কাজ আপনাদের কিন্তু হতে থাকবে। অর্থাৎ ভোটের পরেই, রেজাল্টের পরেই আপনাদের রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ, তারপরে পরেই আপনাদের অ্যাসাইনমেন্ট, তারপরে পরেই কিন্তু আপনাদের টার্ম ইন এক্সাম হবে। কারণ ভোটের পরেই ইউনিভার্সিটি আর কোনো রকমভাবে সময় নষ্ট করতে চাইবে না, কারণ ভোটের জন্য ইউনিভার্সিটি অলরেডি অনেকটা সময় নষ্ট করে ফেলেছে। সেই জায়গা থেকে ছাত্রছাত্রীদের মূল্যবান সময় যেন আর নষ্ট না হয় সেদিকে ইউনিভার্সিটি তৎপরতার সাথে খেয়াল রাখবে, এটা আমার বিশ্বাস। তার কারণ ভোটের আগে কোনো রকমভাবে আপনাদের অ্যাসাইনমেন্ট মানে সম্ভব হবে না, কারণ অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশড হবে, তারপরে অ্যাসাইনমেন্ট চলবে। কোনো কারণবশত অ্যাসাইনমেন্টের জন্য যদি আবার দ্বিতীয় সুযোগ কিছুদিনের জন্য দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ভোটের যে ডেট সেটা পড়ে যাচ্ছে। তাই ভোট চলাকালীন ইউনিভার্সিটি কোনো কিছু করতে চাইবে না। তাই আপনাদের অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম সমস্ত কিছুই কিন্তু ভোটের পরেই হবে। এই রকমভাবেই কিন্তু একটা আপডেট আপনার মানে আমাদের সামনে উঠে এসেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তাই এই যে সময়, এই সময়টা কিন্তু একটা মানে গোল্ডেন অপরচুনিটি আপনাদের কাছে, সে কথা অবশ্যই বলবো। তার কারণ এই সময়টাকে আপনারা যদি কাজে লাগান, আপনাদের যে প্রিপারেশান যার যেভাবে আছে সেটা কিন্তু আরও ভালো হবে। তাই আপনাদের প্রত্যেককে বলবো সুপ্রিয় ছাত্রছাত্রী, এই সময়টা আপনারা কাজে লাগান। আপনাদের যে অ্যাসাইনমেন্ট, আপনাদের টার্ম এন্ড এক্সাম সেটা আজ নয় কাল হবে। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট নিয়ে আসব। আপনারা আপনাদের পড়াশোনাটা কন্টিনিউ করুন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিনে আমরা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত করবেন এবং এই যে রিনিউয়াল এবং আপনাদের অ্যাসাইনমেন্ট, আপনাদের টার্ম এন্ড এক্সাম নিয়ে আপনার জানাশোনা যদি কোনো বন্ধু বান্ধবী চিন্তায় আছে, তাহলে অতি অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার বন্ধু বান্ধবীর সাথে শেয়ার করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।